হ্যালো ডিয়ার, তোমাদের আমি আজকে প্রত্যয় সম্পর্কে কিছুটা বোঝাবো। প্রত্যয় ক্লাসের আগেই শুরু করেছিলাম, কিন্তু প্রত্যয়ের যেহেতু কোনো ভিডিও ক্লাস বানাইনি, তো ভিডিও বানাতে গেলে প্রথম থেকে একটু একটু করে বলতে হবে, যাতে তোমরা লিখে নিতে পারো পরপর পরপর। কারণ পরপর পরপর যদি ফর্মুলা ওয়াইজ লিখে না নাও তাহলে কিন্তু বুঝতে প্রবলেম হবে, পরে কিন্তু মনে থাকবে না। তো সেই কারণে আমি প্রথম থেকে একদম যখন তোমাদের স্টার্ট করেছিলাম প্রত্যয় পড়ানো, সেখান থেকে অল্প অল্প করে বলতে থাকবো এবং তার সাথে আজকে কিছুটা নতুন জিনিসও বোঝাবো। আমরা শুধু প্রত্যয় কি, প্রত্যয় কাকে বলে, প্রত্যয় কে কয় ভাগে ভাগ করা যায় এইটুকু অবধি জেনেছিলাম। তো আজকে সেই ভাগগুলোর মধ্যে একটা পার্টও আমি তোমাদেরকে কিছুটা বোঝানোর চেষ্টা করব। তো সেই কারণে আগের যত কিছু হয়েছিল আমাদের পড়া, তো সেটা খুব শর্টে একটু আলোচনা করে নেব, কারণ না হলে হঠাৎ করে যদি আমি এখন যে কোনো একটা প্রত্যয় বোঝাতে শুরু করি তাহলে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে। তাই পরপর পরপর আমি অল্প অল্প করে জাস্ট বুঝিয়ে চলে যাচ্ছি এবং তোমরা ভিডিওটা যদি প্রথম থেকে দেখো তাহলে আর অসুবিধা হওয়ার কথা নয়। এবং আজকে যে টপিকটা পড়াবো সেটা তো অবশ্যই একটু খাতায় লিখে নেবে। আর আগের যে টপিকগুলো আমি অনলাইন ক্লাসে পড়িয়েছি প্রত্যয়ের, তো সেগুলো তো তোমরা কেউ নোটবুকে সেভাবে লিখে নাওনি, সেই কারণে প্রত্যয়টা বোঝা এবং বুঝে মনে রাখাটা খুব কঠিন হয়ে যাবে। তো আজকে যেহেতু আমি লাইভ বোর্ডে পড়াচ্ছি এবং পরপর পরপর পেজ ওয়াইজ লিখে যাব, তো সেই কারণে তোমরা চেষ্টা করবে একটু খাতাতে লিখে নেওয়ার। তো দেখো প্রত্যয়, তো প্রত্যয় কি সেটা পড়াতে গিয়ে বলেছিলাম যে মানে যার কোনো অর্থ নেই, অর্থহীন বর্ণ, বর্ণ সমষ্টি বা ধ্বনি বা ধ্বনি সমষ্টি, যা কি করে, যা শব্দ বা ধাতুর পরে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে, তাকেই প্রত্যয় বলে। তো প্রত্যয়ের সংজ্ঞাটা জাস্ট একটু সংক্ষেপে আমরা লিখে নিই যে অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি। এখানে আমি দেখো লিখলাম অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি। তোমরা এর পাশে ব্র্যাকেটে লিখতে পারো যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি, কারণ ধ্বনি মুখে বলতে গেলে আমরা ধ্বনি বলি আর লিখতে গেলে সেটাকে বর্ণ বলি বা বর্ণ সমষ্টি বলি। তো ধ্বনি বা ধ্বনি সমষ্টি বা বর্ণ বা বর্ণ সমষ্টি কিন্তু একই জিনিস। তো অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি যখন ধাতু বা শব্দের শেষে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে তখন তাকে আমরা প্রত্যয় বলি। অ্যাজ এক্সাম্পল আমরা বলতে পারি যে জমিদার। জমিদার কথাটাকে ভাঙলে দেখো, আমি ভেঙে দেখাই, জমি প্লাস দার, এই দারটা হচ্ছে প্রত্যয়। সবসময় মনে রাখবে, একটা শব্দকে যখন ভাঙলাম, ভেঙে আমরা প্রত্যয় আলাদা করলাম এবং ধাতু বা শব্দ আলাদা করলাম। প্রথমেরটা হচ্ছে ধাতু বা শব্দ, যেমন জমিটা এখানে ধাতু বা শব্দ, তো এটা ধাতু না শব্দ সেটা আমরা পরে বুঝবো, তো আপাতত শুধু এটুকু মনে রাখো। এবং শেষের যে অংশটা পাচ্ছ, মানে একটা শব্দকে ভেঙে যে দুটো অংশ পাচ্ছ, শেষের অংশটাকে সবসময় প্রত্যয় বলে, সেটা মনে রাখবে। আর এটা যেমন প্রত্যয়, তার মানে হচ্ছে দাঁতটা হচ্ছে প্রত্যয়, শেষে যেটা যুক্ত হয়েছে। তো এই দাঁতটা দেখো বর্ণ সমষ্টি, এখানে তো একটা বর্ণ নেই, একের বেশি বর্ণ আছে, তো সেই কারণে এটা বর্ণ সমষ্টি। তো দেখো সংজ্ঞা অনুযায়ী কিন্তু মিলে যাচ্ছে, অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি যখন ধাতু বা শব্দের শেষে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করে তখন তাকে আমরা প্রত্যয় বলি। তাহলে যখন কোনো অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি, তাহলে দাঁতটা হচ্ছে অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি, তা কি করছে, ধাতু বা শব্দের শেষে গিয়ে যুক্ত হচ্ছে। তাহলে জমিটা হচ্ছে ধাতু বা শব্দ ছিল, তার শেষে গিয়ে যুক্ত হচ্ছে এবং নতুন শব্দ তৈরি করছে। নতুন শব্দটা কি? জমিদার। তাহলে এই যে দেখো জমির সাথে দাঁড় প্রত্যয় যুক্ত হয়ে জমিদার বলে একটা নতুন শব্দ তৈরি করলো, তো সেই কারণেই আমরা দাঁতটাকে প্রত্যয় বলছি। প্রত্যয়ের কাজই হচ্ছে নতুন শব্দ তৈরি করা। তো এখন আমরা দেখো এখানে জমি এবং দাঁড় দুটো অংশ পেয়েছি, শেষের অংশটাকে প্রত্যয় বলছি। এখন প্রশ্ন হচ্ছে প্রথম অংশটাকে আমরা কি বলতে পারি, তো সেটা আমি তোমাদের নেক্সট পেজে দেখাই।
জমিদার, তো জমিটাকে আমরা বলতে পারি মূল অংশ বা প্রকৃতি। মূল অংশ বা প্রকৃতি বলবো প্রথম অংশটাকে। যখন দুটো অংশ পেলাম, প্রথম অংশটাকে মূল অংশ বলবো বা প্রকৃতি বলবো এবং শেষের অংশটাকে বলবো প্রত্যয়। তাহলে এবার প্রত্যয় শিখতে গিয়ে আমরা প্রথমেই জানলাম প্রত্যয় কাকে বলে, প্রত্যয়ের কাজ কি এবং প্রত্যয় কোন অংশটাকে বলছে, শেষের অংশটাকে, এবং প্রকৃতি জিনিসটা কি সেটাও আমরা জানলাম। প্রকৃতি এবং মূল অংশ হচ্ছে একই, যেটা হচ্ছে প্রথমে পেলাম আমরা। প্লাস আমরা কি করেছি, দাঁড়, দাঁড়টা হচ্ছে প্রত্যয়, হয়ে গেল এটুকু। তা এরপরে আমাদের যেটা জানতে হবে যে প্রত্যয়কে কয় ভাগে ভাগ করা যায়। সবসময় মনে রাখবে প্রত্যয়কে দুই ভাগে ভাগ করা যায়, কৃত প্রত্যয় এবং আরেকটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয়, এর নিচে আমি আবার দুটো ব্র্যাকেটে লিখে দিচ্ছি, সেটাকে আর কি বলা যেতে পারে, ধাতু বা ক্রিয়াপদের মূল অংশ, মূল অংশ। আর তদ্ধিত প্রত্যয়টা হচ্ছে নামপদ, নামপদ বা শব্দ। তো এটাও তোমরা একটু খাতায় নোট করে নিবে যে প্রত্যয়কে কয় ভাগে ভাগ করা হচ্ছে। প্রত্যয়কে সবসময় কিন্তু দুই ভাগে ভাগ করা হয়, কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। কৃত প্রত্যয় মনে রাখার একটা সহজ উপায় হচ্ছে যে ধাতু বা ক্রিয়াপদের মূল অংশকে মানে মূল অংশের সাথে যদি প্রত্যয় যুক্ত হয় তবে সেটাকে কৃত প্রত্যয় বলা হয়, এবং তদ্ধিত প্রত্যয় হচ্ছে নামপদ বা শব্দ, মানে নাম বোঝাচ্ছে এই ধরনের যে কোনো শব্দ, সেটার সাথে যদি প্রত্যয় যুক্ত হয় তখন সেটাকে আমরা তদ্ধিত প্রত্যয় বলি। তো এরপরে আমরা নেক্সটে যাই।
কৃৎ প্রত্যয়। ধরো আমি একটা এক্সাম্পল দিই, চলমান ইকুয়াল টু যদি প্রত্যয় নির্ণয় করি, চল যোগ মান, এটা হলো প্রত্যয়। তো এখন প্রশ্ন হচ্ছে যে তোমরা এটা বলতে পারো যে কৃৎ প্রত্যয় এটা কি করে বুঝবো? অ্যাকচুয়ালি কৃৎ প্রত্যয়ের আগে দেখো আমি লিখেছি ব্র্যাকেটে কৃৎ প্রত্যয়ের ক্ষেত্রে ধাতু বা ক্রিয়াপদের মূল অংশ। তো এই যে দেখো চলমানটাকে যখন ভাঙলাম আমরা দুটো অংশ পেলাম, একটা হচ্ছে প্রকৃতি বা মূল অংশ প্রথমটা যেটা চল, এবং প্লাস হচ্ছে মান, মানটা হচ্ছে প্রত্যয় যেটা শেষে এসে যুক্ত হচ্ছে। তাহলে প্রথমে পেলাম আমি প্রকৃতি বা মূল অংশ এবং দ্বিতীয়ত পেলাম প্রত্যয়। তো এই যে চলটা হচ্ছে প্রকৃতি বা মূল অংশ, তো এই প্রকৃতি বা মূল অংশটাকেই আমাদেরকে খুঁজে বার করতে হবে যে সেটা ধাতু না নামপদ বোঝাচ্ছে। যদি ধাতু বোঝায় তাহলে সেটা অবশ্যই কৃৎ প্রত্যয়, আর যদি নামপদ বোঝাতো তবে সেটা তদ্ধিত প্রত্যয় হতো। তো তোমরা জানো চল মানে কি? চল মানে হচ্ছে চলাকে বোঝাচ্ছে, চলা, যাওয়া, চল বলতে সেই কথাটা বোঝানো হচ্ছে, চলা, চলছে। তো চলছে এটা তো অ্যাকচুয়ালি ক্রিয়াপদ বা ভার্ব, এটা তো কারো নাম বোঝাচ্ছে না, কাজ বোঝাচ্ছে। চলা বা চল এটা তো একটা কাজ বোঝাচ্ছে, আর কাজ বোঝালেই সেটাকে ভার্ব বা ক্রিয়াপদ বলে। তো এখানে চল বলা হয়েছে, তার মানে এটা হচ্ছে চলছে বা চলমান এই শব্দটার মূল অংশ। তো মূল অংশটাকে সবসময় ধাতু বলা হয়। তো চলটা যেহেতু মূল অংশ তাই এটা হচ্ছে ধাতু প্লাস মানটা হচ্ছে প্রত্যয়। আমি এইভাবে লিখলাম তার কারণ যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। চলটা হচ্ছে ধাতু। ধাতু কোন জিনিসটাকে বলছি? যার মাধ্যমে আমরা কাজ করা বোঝাচ্ছি, এবং যেটার থেকে মানে এই চল থেকে, মানে চলটাকে ধাতু এই কারণেই বলছি কারণ এই চল থেকেই নানা রকম শব্দ তৈরি হয় চল দিয়ে, মানে চলমান, চলছে, চলবে, চলছিল, এই যে এই শব্দগুলো অ্যাকচুয়ালি চল কথাটার থেকে সৃষ্টি হয়েছে। তো চলটা হচ্ছে মূল অংশ, তো মূল অংশটাকেই সবসময় ধাতু বলা হয়। মূল অংশ মানে কিসের মূল অংশ? ক্রিয়াপদের মূল অংশ। তো ক্রিয়াপদের মূল অংশ যেহেতু চল, তো সেই কারণে সেটাকে আমরা ধাতু বলবো, এবং ধাতুর সাথে যদি প্রত্যয় যুক্ত হয় তবে সেটাকে আমরা বলি কৃৎ প্রত্যয়। কিন্তু কৃৎ প্রত্যয়ের যদি সংজ্ঞা জিজ্ঞাসা করে তখন বলতে হবে ধাতুর সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয় তাকে কৃৎ প্রত্যয় বলে। তাহলে এখানে চল ধাতুর সাথে কি প্রত্যয় যুক্ত হয়েছে? মান প্রত্যয় যুক্ত হয়েছে। তাহলে মান প্রত্যয়টাকে কি বলবে? কৃৎ প্রত্যয়। তাহলে মানটা হচ্ছে কৃৎ প্রত্যয়।
মানে চল হচ্ছে ধাতু যা ক্রিয়াপদের মূল অংশ, তার সাথে মান প্রত্যয় যুক্ত হয়েছে এবং মান প্রত্যয়টা হচ্ছে কৃৎ প্রত্যয়। যেহেতু আমি বলেছি তোমাদের এর আগেও পড়াতে গিয়ে যে ধাতুর সাথে বা ক্রিয়াপদের মূল অংশের সাথে যে প্রত্যয় যুক্ত হয় তাকে কৃৎ প্রত্যয় বলে। তাহলে দেখো চলমান শব্দটা যে আমরা পাচ্ছি, এবং এই চলমান শব্দটাকে আমরা বলবো কি শব্দ বলবো বলতো? এটারও একটা মান আছে, নাম আছে। মানে যে শব্দটা আমরা পাচ্ছি, মানে চল ধাতুর সাথে মান প্রত্যয় যুক্ত হয়ে যে নতুন শব্দটা তৈরি করলো চলমান বলে, সেই চলমান শব্দটারও একটা নাম আছে। এটাকে বলা হয় কৃদান্ত প্রত্যয়, কৃদান্ত শব্দ, কৃদান্ত শব্দ। ঠিক সেরকম ভাবে চলো এবার আমরা তদ্ধিত প্রত্যয়ে যাই। তদ্ধিত প্রত্যয়ে দেখো একটা জিনিস, সেটা হচ্ছে আগেরটাতে আমরা কি দেখলাম, ধাতুর সাথে প্রত্যয় যুক্ত হচ্ছে, সেটাকেই আমরা কৃৎ প্রত্যয় বলছি। আর ধাতু মানে হচ্ছে কাজ করা বোঝায় এরকম কোনো শব্দ যদি হয় তাহলে সেটাকেই ধাতু বলা হয়। তো চল মানে কাজ করা বোঝাচ্ছে। তো এবার তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে কিন্তু সেটা হবে না, তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে নাম বোঝাতে হবে। নাম যদি বোঝায় তার মানে সেটা হচ্ছে তদ্ধিত প্রত্যয় বসবে। নাম জাতীয় শব্দ, যেমন ধরো আমি একটা এক্সাম্পল দিই, যে প্রথমে যে এক্সাম্পলটা দিতাম, সোজা এক্সাম্পল গুলো প্রথমে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হয়। জমিদার আমি কথাটা বলেছিলাম, তো দেখো জমিদার শব্দটাকে যদি আমরা ভাবি, প্রথমে প্রকৃতি বা মূল অংশটাকে আমাদের বের করতে হবে। মানে জমিদার কে ভাঙলে আমরা দুটো পার্ট পাবো, প্রথম পার্টটাকে বলবে প্রকৃতি বা মূল অংশ এবং সেকেন্ড পার্টটাকে বলবে প্রত্যয়। তাহলে দেখো জমিদারকে ভাঙলে হয় জমি প্লাস দার, তাহলে এটা হচ্ছে প্রকৃতি, এটা কি প্রত্যয়। তাহলে এবার তোমাকে যেটা খেয়াল করতে হবে, জমি কথাটা কি জাতীয় শব্দ, ক্রিয়াপদ নাকি নামপদ? জমি মানে তো নাম বোঝাচ্ছে, কাজ তো বোঝাচ্ছে না। জমি মানে তো কাজ যদি বোঝাতো তাহলে এটাকে আমরা ধাতু বলতাম, কিন্তু জমি বা একটা ল্যান্ড তার মানে তো কাজ বোঝাচ্ছে না, একটা নাম বলছে, নাম জাতীয় শব্দ বোঝাচ্ছে, তার মানে হচ্ছে জমিটা নামপদ। আর আমি বলেছি নামপদের পরে যে প্রত্যয় হয় সেটাকে বলে তদ্ধিত প্রত্যয়। তাহলে আমরা যেহেতু তদ্ধিত প্রত্যয় শিখছি এবং তদ্ধিত প্রত্যয়ের ক্ষেত্রে জমিদার উদাহরণে দেখলাম জমিটা হচ্ছে নাম বোঝাচ্ছে, তার মানে নামপদ বোঝাচ্ছে।
নামপদ প্লাস, এবং নামপদের পরে যে প্রত্যয় হয়, নামপদের পরে কি প্রত্যয় হচ্ছে? দার প্রত্যয়। নামপদের পরে যে প্রত্যয় হয় তাকে বলা হয় তদ্ধিত প্রত্যয়। মানে দারটা হচ্ছে প্রত্যয়, কিন্তু কি প্রত্যয়? তদ্ধিত প্রত্যয়। তাহলে ইকুয়াল টু আমরা যে শব্দটা পেলাম জমিদার, সেটাকে আমরা কি বলবো? সেটারও একটা নাম আছে। তো আগেরটাতে দেখো চল ধাতুর সাথে মান প্রত্যয় যুক্ত হয়েছিল, মানটা ছিল কৃত প্রত্যয়। তো ধাতুর সাথে কৃত প্রত্যয় যখন যোগ হয়েছিল তখন সেটাকে আমরা নাম দিয়েছিলাম, নতুন শব্দটাকে মানে চলমান শব্দটাকে আমরা নাম দিয়েছিলাম কৃদান্ত শব্দ। তো সেরকম ভাবেই যখন জমি প্রকৃতি, যেটাকে আবার নামপদও বলছি, সেটার সাথে যখন তদ্ধিত প্রত্যয় যুক্ত হচ্ছে, দিয়ে যেই শব্দটা পাচ্ছি জমিদার, সেটাকে আমরা বলবো তদ্ধিতান্ত শব্দ, তদ্ধিতান্ত শব্দ। তো এইটুকু অলরেডি আমি তোমাদেরকে পড়িয়েই দিয়েছিলাম আগে দিন অবধি। তো এর আগের ক্লাসগুলোতে যেহেতু তোমরা নোট নাওনি, তো আজকের ক্লাসটাতে একটা সুবিধা হবে যে তোমরা পরপর পরপর লিখে নিতে পারবে, যার যেরকম ভাবে সুবিধা সেইভাবে, যাতে বুঝতে সুবিধা হয় কোনটাকে কি প্রত্যয় বলে, প্রত্যয়কে কয় ভাগে ভাগ করা যায়, প্রত্যয়ের সংজ্ঞা কি, তারপরে প্রত্যয়ের প্রকৃতি কোনটা, প্রত্যয় কোনটা, তারপরে হচ্ছে যে শব্দটা আমরা নতুন শব্দ গঠন করছি সেটাকে কৃদান্ত শব্দ বলবো না তদ্ধিতান্ত শব্দ বলবো, সেগুলো আমরা পরপর পরপর পেয়ে যাচ্ছি। তো এইটুকু অবধি তোমাদের অলরেডি হয়ে গেছিল। এবার আমরা আজকে যেটুকু দেখব সেটা হচ্ছে কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, দুটো প্রত্যয় আমরা পেলাম। তো এখন কৃত প্রত্যয়কেও দুই ভাগে ভাগ করা যায়। আজকে আমরা কৃত প্রত্যয়কে দুভাগে ভাগ করা যায়, তদ্ধিত প্রত্যয়কে দুভাগে ভাগ করা যায়। কৃত প্রত্যয়কে হচ্ছে একটা সংস্কৃত কৃত প্রত্যয়, সংস্কৃত কৃত প্রত্যয়, এবং আরেকটা কৃত প্রত্যয়ের যেটা ভাগ সেটা হচ্ছে বাংলা কৃত প্রত্যয়। অ্যাকচুয়ালি সংস্কৃত কৃত প্রত্যয় মানে সংস্কৃত ধাতু, মানে যেহেতু আমি তোমাদের বলেছি যে সংস্কৃত ভাষার থেকে প্রচুর শব্দই আমাদের বাংলাতে ধার নেওয়া, প্রচুর ক্রিয়াপদ, প্রচুর শব্দ কিন্তু আমরা বাংলা ভাষায় ব্যবহার করি সংস্কৃত থেকে।
সংস্কৃত ছাড়া কিন্তু বাংলা ভাষার এত ওয়ার্ড স্টক হতো না। তো সেই কারণে সংস্কৃত শব্দগুলো, যেগুলো সংস্কৃত শব্দ ছিল অথচ যেগুলোকে আমরা বাংলা ভাষাতে ব্যবহার করি বাংলা কথা বলতে গেলে বা বাংলা লিখতে গেলে, সেই কারণে সংস্কৃত প্রত্যয়ের শব্দগুলোও আমাদের জানতে হবে। সংস্কৃত প্রত্যয় যুক্ত হওয়ার ফলে কি কি শব্দ তৈরি হয়েছে, এবং বাংলা কৃৎ প্রত্যয় মানে বাংলা ক্ষেত্রে কৃৎ প্রত্যয় যুক্ত করলে শব্দের সাথে কি কি শব্দ আমরা পাই নতুন নতুন, তো সেটাও আমরা জানতে পারবো। তো কৃৎ প্রত্যয়কে দুটো ভাগে ভাগ করা হয়, সংস্কৃত কৃৎ প্রত্যয় এবং বাংলা কৃৎ প্রত্যয়। এবার নেক্সট যেটা আমাদের জানতে হবে যে তদ্ধিত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়কে কয় ভাগে ভাগ করা যায়? তদ্ধিত প্রত্যয় হচ্ছে, এটাও দুভাগে, সংস্কৃত তদ্ধিত প্রত্যয়, বাংলা তদ্ধিত প্রত্যয়। মানে এখানে অ্যাকচুয়ালি আমি বলেছিলাম তোমাদের তদ্ধিত প্রত্যয় বলতে গিয়ে যে নাম শব্দের পাশে যখন প্রত্যয় যুক্ত হয় সেটাকে তদ্ধিত প্রত্যয় বলে। তাহলে এখানে অ্যাকচুয়ালি সংস্কৃত নাম বোঝাবে, তো সংস্কৃত জাতীয় নাম বোঝাবে এবং তার পাশে যে প্রত্যয় যুক্ত হচ্ছে সেটাকে আমরা সংস্কৃত তদ্ধিত প্রত্যয় বলবো। আর বাংলা নাম বোঝাবে এবং তার পাশে যে প্রত্যয় যুক্ত হবে সেটাকে আমরা বাংলা তদ্ধিত প্রত্যয় বলবো। মানে বাংলা শব্দের পাশে যখন প্রত্যয় যুক্ত হবে তখন সেটাকে বাংলা তদ্ধিত প্রত্যয় বলবো, আর সংস্কৃত নাম শব্দের পাশে যখন তদ্ধিত প্রত্যয় যুক্ত হবে তখন সেটাকে আমরা সংস্কৃত তদ্ধিত প্রত্যয় বলবো। ঠিক আগেরটাতেও তাই, সংস্কৃত ধাতুর পরে যখন কৃৎ প্রত্যয় যুক্ত হবে তখন সেটাকে আমরা সংস্কৃত কৃৎ প্রত্যয় বলবো, আর বাংলা ধাতুর পরে যখন কৃৎ প্রত্যয় যুক্ত হবে তখন সেটাকে আমরা বাংলা কৃৎ প্রত্যয় বলবো। তাহলে আপাতত প্রথমে দুটো ভাগ পেয়েছিলে, প্রত্যয়ের দুটো অংশ, একটা কৃৎ প্রত্যয় একটা তদ্ধিত প্রত্যয়। এরপরে কৃৎ প্রত্যয়ের দুটো অংশ পেলে সংস্কৃত কৃৎ প্রত্যয় এবং বাংলা কৃৎ প্রত্যয়। আবার সেরকম ভাবে তদ্ধিত প্রত্যয়েরও আবার দুটো অংশ পেলে সংস্কৃত তদ্ধিত প্রত্যয় এবং বাংলা তদ্ধিত প্রত্যয়। তো আপাতত আজকে এটুকুই থাক, কারণ অল্প অল্প করে আমরা শুরু করেছি। একদিনে যেহেতু প্রত্যয় পড়ানো সম্ভব নয়, প্রত্যয় পড়াতে অনেকটা সময় লাগে ভালো করে বোঝাতে গেলে, তো আজকে এটুকু থাক। তোমরা যেহেতু এর আগের ক্লাসগুলোতে ভালো করে নোট নাওনি, ভালো করে লেখোনি, তো আজকের ক্লাসে কিন্তু যেহেতু আমি প্রত্যেকটা পেজ আলাদা আলাদা করে দেখিয়েছি, লিখে দিয়েছি, তো সেই কারণে তোমরা প্লিজ একটু লিখে নেবে নিজেদের মতো করে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ভুলে না যাও কোনটাকে কি বলে, বা কোনো জায়গায় যদি অসুবিধা হয় সেই জায়গাটা আমাকে বলবে এর পরের দিন ক্লাসে যে এই জায়গাটা বুঝতে পারোনি। তো দেখো প্রত্যয়, এই যে ফার্স্ট পেজটা দেখছো, এখানে প্রত্যয় কাকে বলে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ। সেকেন্ড পেজে ওই প্রত্যয়ের একটু বাকি ছিল, ওটাকে শেষ করেছি এবং একটা এক্সাম্পল দিয়ে দেখিয়েছি কোনটাকে প্রত্যয় বলে। নেক্সট দেখো, প্রত্যয়ের বলেছি, প্রত্যয় যখন আমরা নির্ণয় করছি তখন আমরা দুটো অংশ পাচ্ছি, প্রথমের একটা অংশ, দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশটাকে আমরা প্রত্যয় বলছি, কিন্তু প্রথমের অংশটাকে কি বলবো সেটা বলেছি। প্রথমের অংশটাকে মূল অংশ বা প্রকৃতি বলা হয়, এবং সেই মূল অংশ বা প্রকৃতিকেই পরে আমরা ধাতু বা নামপদে আবার ভাগ করছি। তো দেখো এবার প্রত্যয়কে কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয় দুই ভাগে ভাগ করলাম। ধাতু হলো ক্রিয়াপদের মূল অংশ বোঝাবে, সেটাকে আমরা ধাতু বলবো এবং সেটাকেই আমরা কৃত প্রত্যয় বলবো, এবং তদ্ধিত প্রত্যয় নামপদ বা শব্দ বোঝাবে। নেক্সট দেখো, কৃত প্রত্যয়ের উদাহরণ দিয়ে, এক্সাম্পল দিয়ে আমি দেখিয়েছি কোনটাকে কি বলে, কোনটা ধাতু, কোনটা প্রত্যয়, ধাতুর সাথে যে প্রত্যয় যুক্ত হচ্ছে তাকে কি প্রত্যয় বলছে, এবং মূল যেটা নতুন শব্দ আমরা পাচ্ছি সেটাকে কি শব্দ বলছে, এটা পেয়েছি। তারপরে তদ্ধিত প্রত্যয়ও আমি সেম ভাবে দেখিয়েছি। নেক্সট দেখো, কৃত প্রত্যয়কে কয় ভাগে ভাগ করা যায় এবং তদ্ধিত প্রত্যয়কে কয় ভাগে ভাগ করা যায় এবং কেন কি কি কারণে সেটাকে বলা হয় সেটাও আমি তোমাদের এক্সপ্লেন করে দিয়েছি। তো আপাতত এইটুকু তোমরা করো, লেখো, এবং নেক্সট ক্লাসে আবার বাকি অংশটুকু থেকে আমরা শুরু করব। তো ওকে ডিয়ার, বাই বাই, আজকের মতো সায়োনারা।